আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু।
তাগুতকে বর্জন করা আর আল্লাহর প্রতি ঈমান আনা, দুইটা জিনিসকে একসাথ করা হয়েছে। এই দুইটার পূর্ণ না করলে পরে তার ঈমান হয় না। আমাদের সমাজে আমরা আল্লাহকে বিশ্বাস করি ঠিক, কিন্তু তাগুতকে প্রত্যাখ্যান করতে পারি না, কুফর করতে পারি না। কারণ তাগুতকে আমি চিনি না। তাগুতকে আমি, এই জন্য আমি শুরুতে বলেছিলাম, কোর্টে সাক্ষী দিতে গেল, খুনের মামলার সাক্ষী, কে খুন করলো, কাকে করলো সে কিছুই জানে না। আল্লাহ তাআলা বললেন তাগুতকে কুফুর করো। তাগুত কি জিনিস এটা আমার জানা নেই, তাহলে আমি কি করে তাগুতকে বর্জন করতে পারি? এই জন্য এটা আমাদের জানা প্রয়োজন, তাগুত কি জিনিস। তাফসিরের প্রায় সব কিতাবই লেখা আছে তাগুত হচ্ছে, আসল হলো যে আল্লাহ ছাড়া যত কিছু সবগুলো আল্লাহর সৃষ্টি, মাখলুক। এরা আল্লাহর গোলামি করবে। কি করবে? আল্লাহর গোলামি করবে। নবী রাসূলুল্লাহ আল্লাহর গোলাম, আপনি আমি আল্লাহর গোলাম। আমরা বলি ইয়াকা নাবুদু, আল্লাহ তোমার গোলামি আমরা করি, আমরা তোমার গোলাম। আবার নবী রাসূলদের সম্পর্কে আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। বান্দা মানে কি? গোলাম। তাহলে সবই আল্লাহর গোলাম। এবারে গোলামের কাজ কি? গোলামের কাজ হচ্ছে গোলামি করা। গোলামের কাজ কি? গোলামি করা। এখন গোলামে যদি গোলামি করা বাদ দিয়ে নিজেই বরং তার মনিবের আসনে বসে যায়, এটাকে বলা হয় তাগুত। একে বলা হয় কি? তাহলে তাগুত মানে হচ্ছে ওই সমস্ত মাখলুক, ওই সকল মাখলুক যারা আল্লাহর গোলামির সীমানা থেকে অতিক্রম করে নিজেই মাবুদ হওয়া, আনুগত্য পাওয়া এবং এবাদত পাওয়ার উপযুক্ত বলে মনে করে নিজেকে আল্লাহর স্থানে বসায়, তার নাম হচ্ছে কি? এক কথায় আল্লাহ ছাড়া যত গায়রুল্লাহ এর আনুগত্য করা হয়, আল্লাহর হুকুমের বিরুদ্ধে যাদেরকে মান্য করা হয়, যাদের কথা মতো চলা হয়, তারাই হচ্ছে তাগুত। তারাই কি? মূলত তাগুত শব্দটার অর্থ হচ্ছে তাগা থেকে। তাগা শব্দের অর্থ হচ্ছে সীমা লঙ্ঘন করা। তাগা শব্দের অর্থ কি? সীমা অতিক্রম করা। যেমন মনে করুন পানির একটা সীমানা আছে, নদীর পাশে পানির নিরাপদ সীমানা আছে। যখন পানি তার থেকে বেড়ে যায় তখন আবহাওয়া অফিস থেকে বলে পানি তার নিরাপদ সীমানা অতিক্রম করে ফেলেছে।
হ্যাঁ, কোরআনে ঠিকই কথা বলা আছে, ইন্না লাম্মা তাগাল মাউ হামালনাহুম ফিল জারিয়া, যখন পানি তার সীমানা অতিক্রম করলো, ওই নূহ আলাইহিস সালাম তুফান সম্পর্কে বলা হয়েছে, যখন পানি তার সীমানা অতিক্রম করলো তখন তাদেরকে আমি নৌকায় তুলে নিলাম। তো বোঝা গেল যে তাগা শব্দের অর্থ হচ্ছে পানি তার নিরাপদ সীমানা অতিক্রম করা। ঠিক এরকম কোন মানুষ যখন তার সীমানা ছিল গোলামি করা, এই গোলামির সীমানার থেকে অতিক্রম করে নিজে মাবুদের সীমানায় গিয়ে বসে পড়ে, তখন তাকে বলা হয় তাগুত। কি বলা হয়? এই জন্য তাগুতের বিভিন্ন ব্যাখ্যা তাফসীরের কিতাবে আছে। তাগুত সম্পর্কে ইমাম ইবনে জারির তাবারি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের প্রসিদ্ধ কিতাব, তিনি লিখেছেন। তাহলে আমরা এখন তাগুতের অর্থ করছি, আপনারা বুঝতে পারছেন যে তাগুতের অর্থ এক কথায় কি বললাম, যে আল্লাহ ছাড়া যাদের আনুগত্য করা হয়, আল্লাহর হুকুমের বিরুদ্ধে যাদেরকে মান্য করা হয়, আল্লাহর হুকুমের আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করা হয়, পূজা করা হয়, যাদের কথা মতো চলা হয়, এরা হচ্ছে কি? তাগুত। আমরা এটা এখন তাফসিরের বিভিন্ন কিতাব থেকে প্রমাণ করব। এরপরে আমাদের দেশে তাগুত কারা, এটা ইনশাআল্লাহ আসবে, তাহলে ক্লিয়ার হবে না, ওই জন্য বলছি চিনতে হবে আগে। আগে আমরা এই তাগুতের অর্থটা ক্লিয়ার করি। ইমাম ইবনে জারির তাবারি রহমাতুল্লাহ আলাই তার প্রসিদ্ধ কিতাব তাফসিরে তাবারিতে লেখেন, অসওয়াবু মিনাল কওলি ইনদি ফিত তাগুত আন্নাহু কুল্লু যী তুগয়ানিন আলাল্লাহি ফাউবিদা মিন দুনিহি ইম্মা লিকাহরিন মিনহু লিমান আবাদাহু ওয়া ইম্মা বিতাআতিন মিম্মান আবাদাহু লাহু। অর্থাৎ ওই সকল আল্লাহদ্রোহী যারা আল্লাহর নাফরমানিতে সীমালঙ্ঘন করেছে, যারা আল্লাহর নাফরমানিতে সীমালঙ্ঘন করেছে এবং মানুষ যাদের আনুগত্য করে, সে মানুষ হোক, জিন হোক, শয়তান হোক, প্রতিমা হোক, শাসক হোক বা অন্য কিছু হোক, এরা সকলেই তাগুত। এরা কি? তাগুত। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে তাগুত হচ্ছে তুগিয়ান থেকে, যার অর্থ হচ্ছে মুজাওয়াজাতুল হাদ, সীমা অতিক্রম করা, সীমা লঙ্ঘন করা। ফাল মাবুদ মিন দুনিল্লাহি ইযা লাম ইয়াকুন কারিহান লিযালিকা তাগুত। সুতরাং আল্লাহ ছাড়া যার আনুগত্য করা হয় সে ব্যক্তি তাগুত। তবে এখানে শর্ত আছে, যার আনুগত্য করা হয় এবং এতে সে রাজি, সন্তুষ্ট। কারণ মানুষ তো ঈসা আলাইহিস সালামের পূজা করে খ্রিস্টানরা, আল্লাহর পুত্র বলে, এতে তিনি তাগুত হবেন না, যেহেতু তিনি এতে সন্তুষ্ট নন বা তিনি এটা করে যেতে যে করতে বলেন নাই, তিনি যেহেতু এটা করতে বলেন নাই এজন্য আবার তাকে তাগুত বলা যাবে না। এরকম ভাবে যে সমস্ত সত্যিকার অর্থে যারা আল্লাহওয়ালা ছিলেন, যাদের এখন মাজার তৈরি করে মানুষেরা পূজা করে, যদি সত্যি অর্থে উনি আল্লাহওয়ালা হয়ে থাকেন এবং তিনি এই মাজার পূজা করতে বলেন নাই বা তিনি জানতেনও না এরকম, এখন লোকেরা তার কবর পূজা করে তৈরি করে পূজা করছে, এতে তিনি তাগুত হবেন না। এতে যারা পূজা করছে তারা গুনাহগার হবে, কিন্তু ওই লোকটাকে তাগুত বলা যাবে না। হ্যাঁ, তাগুত আমরা তখনই বলবো যখন আল্লাহকে বাদ দিয়ে তার ইবাদত করা হচ্ছে এবং সে এটাকে পছন্দ করেছে, এর নাম হচ্ছে কি? তাগুত। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি আর একজন প্রখ্যাত আলেম আসলাফদের থেকে, তিনি লিখেছেন, আত-তাগুতু কুল্লু মা তাজাওয়াজা বিল আবদু মিনাল হাদ্দি মিন মাবুদিন আও মাতবুইন আও মুতাইন ফাতাগুতু কুল্লি কওমিন মান ইয়াতাজাহাম মান ইয়াতাহাকামুনা ইলাইহি মিন গায়রিল্লাহি ওয়া রাসূলিহি আও ইয়াবুদুনাহু মিন দুনিল্লাহি। অর্থাৎ তাগুত হচ্ছে ওই সকল মাবুদ, লিডার, মুরব্বী যাদের আনুগত্য করতে গিয়ে সীমালঙ্ঘন করা হয়, আল্লাহ এবং তার রাসূলকে বাদ দিয়ে যাদের কাছে বিচার ফয়সালা চাওয়া হয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফয়সালা কার্যকর না, এর বিরুদ্ধে যারা বিচার করে, অথবা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করা হয়, অথবা আল্লাহর পক্ষ থেকে কোনো দলিল প্রমাণ ছাড়া আনুগত্য করা হয়, অথবা আল্লাহর আনুগত্য মনে করে যে সকল গায়রুল্লাহর ইবাদত করা হয়, এরা সকলেই তাগুত। এরাই হলো পৃথিবীর বড় বড় তাগুত। তুমি যদি এই তাগুতগুলো এবং মানুষের অবস্থার প্রতি লক্ষ্য করো, তবে বেশিরভাগ মানুষকেই পাবে যারা আল্লাহর ইবাদতের পরিবর্তে তাগুতের ইবাদত করে, আল্লাহ এবং তার রাসূলের কাছে বিচার ফয়সালা চাওয়ার পরিবর্তে তাগুতের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করার পরিবর্তে তাগুতের আনুগত্য করে। এটা আছে এলামুল মুওয়াক্কিইন প্রথম খণ্ড পঞ্চাশ নম্বর পৃষ্ঠায়। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কুরতুবী, একটা বড় তাফসিরের কিতাব, এখানে তিনি লিখেছেন আত-তাগুতু আল কাহিনু ওয়াশ শাইতান ওয়া কুল্লু রাসিন ফিদ দালাল। তাগুত হচ্ছে গণক, জাদুঘর, শয়তান এবং পথভ্রষ্ট সকল নেতা। আল জামে লি আহকামিল কোরআন তৃতীয় খণ্ডের দুইশো বিরাশি নম্বর পৃষ্ঠা। এমনি ভাবে শেখ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব আত-তামিমি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন আত-তাগুতু আম ফি কুল্লি মা উবিদা মিন দুনিল্লাহি ওয়া রাদিয়া বিল ইবাদাতি মিন মা'বুদিন আও মাতবুইন আও মুতাইন ফি গায়রি তাআতিল্লাহি ওয়া রাসূলিহি ফাহুয়া তাগুত। অর্থাৎ তাগুত হচ্ছে ওই সকল মাবুদ, লিডার, মুরব্বী আল্লাহর পরিবর্তে যাদের আনুগত্য করা হয় এবং তারা এতে সন্তুষ্ট থাকে। মাজমুআতুল ফাতাওয়া পৃষ্ঠা নম্বর নয়। ইমাম শানকিতি রহমাতুল্লাহ তাফসিরে আজওয়াউল বয়ান ফি ইদাহিল কোরআন বিল কোরআন এই তাফসিরে লিখেছেন ওয়াত-তাহকিকু আন্না কুল্লামা উবিদা মিন দুনিল্লাহি ফাহুয়া তাগুত ওয়াল হাজ্জুল আকবার মিন যালিকা শাইতান।
যে সত্যিকার কথা হচ্ছে এই, আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয় তারাই তাগুত, আর বড় অংশ হচ্ছে শয়তানের জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান, সূরা ইয়াসিন এর ষাট নম্বর আয়াতে বলা আছে যে হে বানি আদম, আমি কি তোমাদেরকে বলে রাখিনি যে শয়তানের ইবাদত করো না? এরকম ভাবে শাইখ আব্দুর রহমান বাবাতিন আরেকজন আলেম, তিনি লিখেছেন যে আত-তাগুত ইয়াশমুলু কুল্লা মা'বুদিন মিন দুনিল্লাহি, আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করা হয়, যারা বাতিলের দিকে আহ্বান করে এবং বাতিলকে সজ্জিত মণ্ডিত করে উপস্থাপন করে, কি সুন্দরভাবে সাজাই গুছাই বলে যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়েন একক তো। আপনারা যোগ দিবেন কি? অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। এই হলো এমন ভাবে সুন্দরভাবে সাজাইয়া গুছাইয়া সেটা লেখা আছে যে সজ্জিত মণ্ডিত করে উপস্থাপন করে। আল্লাহর এবং তার রসুলের আইন বাদ দিয়ে মানব রচিত আইন দ্বারা বিচার ফয়সালা করার জন্য যাদেরকে নিয়োগ করা হয়েছে। এমনিভাবে গণক, জাদুঘর, মূর্তি পূজকদের নেতা, যারা কবর পূজার দিকে মানুষকে আহ্বান করে, যারা মিথ্যা কিসসা কাহিনী বর্ণনা করে মাজারের দিকে আহ্বান করে মানুষকে আকৃষ্ট করে, এরা সকলেই তাগুত। এদের লিডার হচ্ছে শয়তান। এটা লেখা আছে আদ-দুরারুস সানিয়া দ্বিতীয় খণ্ড একশো তিন নম্বর পৃষ্ঠা। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি শারেহ মুসলিম, মুসলিম শরীফের ব্যাখ্যাদাতা, তিনি লিখেছেন যে আত-তাগুত কুল্লু মা উবিদা মিন দুনিল্লাহি, আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয় তারাই তাগুত। এটা লাইস, আবু উবায়দা, কিসাই এবং বেশিরভাগ আরবি ভাষাবিদদের অভিমত। শারহে মুসলিম তৃতীয় খণ্ড আঠারো নম্বর পৃষ্ঠা। এরকম ইমাম সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাই তিনিও লিখেছেন আত-তাগুত সিগাতু মিনাত তুগিয়ান তুফিদু কুল্লামা ইয়াতগা মিন আলাল ওয়াই ওয়া ইয়াজুজু আলাল হক ওয়া ইয়াতাজাওয়াজুল হুদুদ। যারা সত্যকে অমান্য করে, ইবাদতের ক্ষেত্রে আল্লাহর দেওয়া সীমারেখা অতিক্রম করে, আল্লাহর দেওয়া শরিয়ার কোনো তোয়াক্কা করে না, ইসলামী আকীদা বিশ্বাসের কোনো গুরুত্ব রাখে না, এরা সবাই তাগুত। এটা আছে তাফসির ফি জিলালিল কোরআন বাংলা আছে, এটার প্রথম খণ্ডর দুইশো বিরানব্বই নম্বর পৃষ্ঠা, আরবিটা হিসাবে বাংলাটা আপনারা দেখে নেবেন। এই আয়াতে তাফসিরে, এই সূরা বাকারার আজকে যে আলোচনা হচ্ছে দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে তাফসিরে এ কথা উনি লিখেছেন। এরকম ভাবে মুহাম্মদ হামেদ আল ফকি তিনি বলেছেন, ওয়াল্লাযী ইস্তাখলাসু মিন কালামিস সালাফ রাদিয়াল্লাহু আনহুম আন্না তাগুত কুল্লামা সুরিফাল আবদু ওয়া সাদ্দাহু আন ইবাদাতিল্লাহি ওয়া ইখলাসিদ দ্বীন ওয়া তাআতি লিল্লাহি ওয়া রাসূলিহি সাওয়াউন ফি যালিকা শাইতান মিনাল জিন্নি ওয়া শাইতান মিনাল ইনসি ওয়াল আশজার ওয়াল আহজার ওয়া গায়রুহা।
তিনি লিখেন যে আল্লাহর একনিষ্ঠ ইবাদত করা হতে যারা মানুষকে বিরত রাখে এবং আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত হয়, চাই সে জিন হোক, মানুষ হোক, গাছ হোক, পাথর হোক, যেই হোক না কেন, এরা সকলেই তাগুত। এমনিভাবে যারা আল্লাহর নাযিলকৃত বিধানকে বাদ দিয়ে মন গড়া আইনে হুদুদ, কেসাস, জেনা ব্যভিচার, মদ, সুদ ইত্যাদির বিচার ফয়সালা করে। এটা লেখা আছে হাশিয়াতু ফাতহিল মুজিদ, পৃষ্ঠা নাম্বার দুইশো বিরাশি নাম্বার। এমনি ভাবে অকাল বাদুল উলামা, আরো একজন আলেম তিনি লিখেছেন, আল মুরাদ মিনাত তাওয়াগীত কুল্লু ফারদিন আও তাইফাতিন আও ইদারাতিন তাবগি ওয়া তাতামাররাদু আলাল্লাহি ওয়া তাজাওয়াজা হুদুদ আল উবুদিয়্যাতি ওয়া তাদদাই লিনাফসিহা আল উলুহিয়্যাত আর রুবুবিয়্যাত। অর্থাৎ তাগুত হচ্ছে ওই সকল ব্যক্তি, গোষ্ঠী, প্রতিষ্ঠান, দল, সংগঠন যারা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করেছে, আল্লাহর গোলামি করার পরিবর্তে নিজেরা ইলাহ এবং রবের আসন দখল করেছে এবং তারা নিজেদেরকে আল্লাহর উলুহিয়ত, আল্লাহর রুবুবিয়তের ক্ষমতার অংশীদার বানিয়েছে। এটা লেখা আছে আল মুস্তালাহাত আল আরবা, পৃষ্ঠা নাম্বার উনাশি থেকে নিয়ে একশো দশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তাহলে আমরা এখানে তাগুত শব্দের বিভিন্ন অর্থ এবং বিভিন্ন ব্যাখ্যা আমরা জানলাম। এবারে প্রধান প্রধান তাগুতগুলো কারা, এটা আমাদের জানা প্রয়োজন। আমাদের সমাজে এখন আমরা এই তাগুতগুলো চিহ্নিত করতে যাব যে তাগুত আসলে কারা। কারণ আমরা এতক্ষণ জানলাম যে আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করা হয়, আল্লাহর পরিবর্তে যাদের আনুগত্য করা হয়, যাদের কাছে বিচার ফয়সালা নিয়ে যাওয়া হয়, আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকা হয়, যাদের নামে মান্যত করা হয়, পশু জবে করা হয়, এবং আল্লাহ তাআলার বৈশিষ্ট্য এবং ক্ষমতা যাদের জন্য সাব্যস্ত করা হয়, তারাও তাগুত। এখন বোঝা গেল যে যেমন আল্লাহর ক্ষমতা আছে, আল্লাহ আলিমুল গাইব, আল্লাহ সবকিছু জানেন। এখন আপনি দাবি করলেন যে আমার হুজুরে সবকিছু জানে, আপনাকে দেখা মাত্র অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব বলে দিবে। তাহলে এই গুণটা কার? আল্লাহর বিশেষ গুণ। এইখানে আপনি আর একজনকে বসাইলেন এবং হুজুরেও এতে খুশি, তাহলে হুজুর একজন তাগুত। একজন কি হলো? তাগুত হলো। এরকম গণক যে দাবি করে ভবিষ্যতে সব জানে, সেও কি তাগুত। এইভাবে আপনাদের সমাজে জাদুকর যারা আছে এরা তাগুত। এরকম ভাবে আল্লাহর আইন বাদ দিয়ে যারা বিচার ফয়সালা করে তারাও কি হবে?